Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছেন। আজ আমি ওটস আর ভেজিটেবল দিয়ে তৈরি একটা সুস্বাদু এবং পুষ্টিকর খাবারের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা 1 থেকে শুরু করে 5 বছরের বাচ্চারা অনায়াসে খেতে পারে, আর আপনারা এটা স্কুলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি ঝটপট দেখে নেওয়া যাক। এখানে আমি কিছুটা গাজর আর বিনস গ্রেট করে নিয়েছি। এবার একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ওটস আটা। এটা আপনারা বাড়িতেই তৈরি করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা বিনস, দিয়ে দিচ্ছি গাজর, দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, দিয়ে দিচ্ছি 1 চিমটি হলুদ, 1 টেবিল চামচ মতন আটা, পরিমাণ মতন জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। জলটাকে কিন্তু অল্প অল্প দিয়ে মেশাতে হবে। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা এখানে তৈরি হয়ে গেছে। এবার একটা প্যান গরম করে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি বা বাটারও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। প্যানটাকে একটু গরম করে নিতে হবে। এবার আমি এর মধ্যে 2 চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। এইভাবে চামচ দিয়ে আমি এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি চারিদিকে। এই সময় কিন্তু আঁচটা একদম মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝিতে থাকবে। এবার এটাকে আমি ঢেকে 3 থেকে 4 মিনিট সময় ধরে রান্না করে নেব। 3 মিনিট পর আমি এটাকে উল্টে দিচ্ছি। এটাকে উল্টে দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট এটাকে রান্না করে নেব, যতক্ষণ না দুই সাইড খুব ভালো করে রান্না হচ্ছে। ব্যাস, তৈরি হয়ে গেল ওটস ভেজিটেবল চিল্লা। এবার একটা প্লেটে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, আর এটা খেতেও কিন্তু অসাধারণ। এটা ছোট থেকে বড় সকলেই খেতে পারবে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।